ভাই। ডিজিটাল প্রিন্টের কত সুন্দর ভাই, ভালো মানে আমাদের দোকানে বর্তমান সবচেয়ে রানিং ড্রেস ভাই।
ওয়াও দেখেন জোস কালেকশন মাশাআল্লাহ।
আমাদের সবাই আসবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিস পাবেন আমাদের।
সব ব্র্যান্ডের থ্রি পিস নাকি ভাই?
জি, সব মানে কোয়ালিটি ফুল ড্রেস পাবেন ইনশাল্লাহ।
ইসলামপুর বৃহত্তম শোরুমে চলে আসবেন ভিউয়ার্স, আপনারা প্রচুর পরিমাণে সব ব্র্যান্ডের থ্রি পিস, সব কাজ করা করা থ্রি পিস নাকি ভাই?
জি, রং কস 100% গ্যারান্টি থাকবে।
ওরে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন কালামকারী।
ডিজাইন দেখেন না, কালামকারী খুবই সুন্দর।
হ্যাঁ ও
এগুলো প্রত্যেকটা আনকমন ভাই, দেখে নিতে পারবেন, দোকান আইসা নিতে পারবেন, দেখেছে।
50 টাকা বেশি দিলে কিন্তু আপনি এক পিস নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, এক ডিজাইনটা দেখেন নাহিদ ভাই, ডিজাইন দেখেন।
ও ভাই দেখেন,
অনেকে কম দামি চাই ভাই, কম দামির ব্যবসা কিন্তু বেশি দিন থাকে না ভাই।
না ভাই এই যে দেখেন,
এই ডিজাইনটা দেখেন ভাই, এগুলো ব্যবসা করবেন, ব্যবসা করে মজা পাবেন আল্লাহর রহমতে। এর ভিতরে যে চারটে কালার আছে, চারটা কালারই সুন্দর। মালহার একটু ধরেন ভাই, আপনি কাছে এসে কাটা দেই, অনেকেই মানে এটা কিন্তু পুরো বডিটাতে ভাই কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা।
ও ভাই দেখেন দেখেন ড্রেস দেখেন, এই যে দেখেন আপডেট দেখেন, এই যে দেখেন।
এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই। আপনাদের কাছে তো ঈদ কালেকশন চলে আসে নাকি ভাই?
জি ভাই, আমাদের ঈদ কালেকশন অলরেডি শুরু হয়ে গেছে।
ঈদ কালেকশন অলরেডি শুরু হয়েছে।
জি জি
তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ইসলামপুর। ভিউয়ার্স ইসলামপুরে বৃহত্তম একটা শোরুমে আছে। দেখেন যারা ব্র্যান্ডেড থ্রি পিস কিনতে চান তারা এখন একেবারে ইউনিক কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন ভাইদের। এখন সম্পূর্ণ ঈদের কালেকশন অলরেডি আসতেছে নাকি ভাই?
জি জি ভাই, ছোট একটা কথা বলা যায়, এই যে এখন যদি আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনেন, সামনের মাসে থেকে অলরেডি এগুলো মালে আপনার প্রত্যেকটা মালে 50 থেকে 60 টাকা বেড়ে যাবে ভাই।
জি ভাই এরকম ভাই।
মেসেজ দিয়ে রাখলাম। জি
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা কিন্তু যারা এই মুহূর্তে ঈদের কালেকশনগুলো আপনারা স্টার্ট করতে পারেন, প্রচুর পরিমাণে কালেকশন দেখাবো আজকে, সব ব্র্যান্ডের তো কালেকশন এগুলো নাকি ভাই? আমার কাস্টমার আপনার শপে কিভাবে আসবে তাদের উদ্দেশ্যে শপে অ্যাড্রেসটা বলবেন।
জি জি, এগুলো ভাই আমাদের শপের নাম হলো মেঘবালিকা ফ্যাশন, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং 11-12 সৈয়দ আওলাদ হোসেন, ইসলামপুর, যেটা অল বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মার্কেট, কাপড়ের মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার স্ক্রিনশট রাখেন, এখানে নাম্বার দেওয়া আছে, তারপরে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এই নাম্বারে ফোন দিবেন নাকি ভাই?
জি জি, এই নাম্বারগুলোতে ফোন দিবেন।
ওকে, তো ভাই আজকে ফার্স্ট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
অতি ফার্স্টে দেখাবো হলো আপনার কালামকারি, খুবই সুন্দর।
এই যে দেখেন কালামকারী, হ্যাঁ ভাই, ওয়াও মাশাআল্লাহ, এটা তো ভাই চমৎকার একটা কালার দেখেন একেবারে।
জি কালামকারি, এগুলো কালারও চমৎকার বা কাপড়ও খুবই ভালো মানের।
আরে পিনগুলো এগুলো উঠে যাবে নাকি ভাই কদিন পর?
না ভাই, এগুলো 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি, হ্যাঁ। আচ্ছা দেখেন ওড়নাটা ম্যাচিং করা নাকি ভাই?
পুরোপুরি 5 হাত সেলোয়ার 2.5 গজ হবে।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকে, যারা কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিলে কালার দেখে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। আমি কয়েকটা ডিজাইন দেখাইতেছি। এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, একদম নিউ কালেকশন ভাই, একদম নতুন কালেকশন, মাত্র 470 টাকা কালামকারি।
এই যে দেখেন, ওয়াও দেখেন, ওরে ভাই।
এখন 470 টাকার প্রত্যেকটা কোয়ালিটি দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
এই একটা ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, অনেক সুন্দর ভাই।
আচ্ছা ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে ডিজাইন দেখেন।
এটা দেখেন ডিজাইনটা দেখেন ভাই। নাহিদ ভাই, আল্লাহর রহমত আমরা যেসব কালেকশন দেখাইতেছি একদম আপডেট কালেকশন ভাই।
জি ভাই।
আপনি এক সপ্তাহ আগে যে মাল দেখে গেছিলেন, আল্লাহর রহমতে এখন পুরো ভিডিওটা যারা দেখবে তারা বুঝতে পারবে একটা মাল আগের মাল নাই ভাই, সম্পূর্ণ নতুন ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নতুন নাকি ভাই?
আমাদের
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
কালামকারের মধ্যে এখন যা দেখাবো সব কালামকারি 470 টাকা। যারা কালার দেখতে চান দেখে নিতে পারবেন, দোকান আইসা নিতে পারবেন দেখে দেখে।
নতুন ডিজাইন সব দেখেন ভিউয়ার, সব নতুন ডিজাইনের 470 টাকা, হ্যাঁ ভাই।
জি, মাত্র 470 টাকা। জি, মাত্র 470 টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স ভাইদের সবে গেলাম অনেক কালেকশন দেখেন, আজকে গেলাম স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখেন প্রিন্টের ভিতরে,
জি ভাই, আরেকটা কথা বলি, অনেকে কম দামি চায় ভাই, কম দামের ব্যবসা কিন্তু বেশি দিন থাকে না ভাই, ঠিক আছে?
হুম না ভাই,
কম দামের ব্যবসাটা বেশি দিন থাকে না, ওর দামেও কম মানেও কম ভাই।
না না। আচ্ছা, অনেকে মনে করেন যে ভাই দামে কম পাচ্ছি মানে ভালো পাচ্ছি, ভাই ধোকা ভাই, ঠিক আছে?
এগুলো ধোকা ভাই, জি ধোকা ধোকা,
আমি আগেই বলে দিই, যারা একটু ভালো মানে প্রোডাক্ট কিনবেন অবশ্যই আপনাদের ব্র্যান্ডের শোরুমে আসবেন, ভালো একটা শোরুমে আসবেন, প্রোডাক্টগুলো ভালো পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা ওকে।
অনেকে দেখি 100 টাকা 150 টাকা থ্রি পিস পাচ্ছে, 100 টাকা 150 টাকা কি মানে আপনার রুমালও তো হয় না ভাই।
আর ধর ভাই, হ্যাঁ এই যে দেখেন,
এই ডিজাইনটা দেখেন ভাই, এগুলো কোয়ালিটি ফুল মাল ইনশাল্লাহ ব্যবসা করবেন, ব্যবসা করে মজা পাবেন আল্লাহর রহমতে।
আচ্ছা এই দেখেন, আর আমি আগে বলে দিই, Narail Tv যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না, ঠিক যেগুলোই চাচ্ছেন ঠিক সেইগুলোই পাবেন, ঠিক আছে?
মাত্র 470 টাকা সেগুলো পাবেন।
মেঘ বালিকায় আপনারা ফোন দেন, অর্ডার করেন, যারা আসতে পারবেন না অনেক দূরে আছেন, ঠিক সেইগুলো পাবেন, নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা ওকে।
আর যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিলে আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা এই যে দেখেন, আইসে গেলাম, দেখে শুনে কিন্তু ভালো হয় ভাই।
এই ডিজাইনটা দেখেন ব্লু কালারের মধ্যে কি সুন্দর ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন মাশাল্লাহ।
নাহিদ ভাই ইনশাল্লাহ আমরা যে প্রোডাকশন দেবো আল্লাহর মধ্যে কেউ দিতে পারবে না।
এরকম ভাই।
এগুলো অন্য পুরোপুরি পাঁচা থাকবে, সেলোর 2.5 গজ, রং কস 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ভাই, ডিজাইনটা দেখেন ভাই অনেক সুন্দর ভাই।
এটা কি ভাই? এটা তো ওয়াও।
এগুলা যারা ইনশাল্লাহ এগুলা নিয়ে ব্যবসা করতে পারবে আরামে ভাই।
ওরে ভাই দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো ভাই?
মাত্র 6 পিস নিলেই আমাদের থেকে যে কোনো পুরো ভিডিও 470 টাকা, পুরো ভিডিও থেকে 6 পিস নিলেই আপনার এই রেট।
আচ্ছা ওকে।
এই ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, মাত্র 470।
ও মাত্র 6 পিস নিলেই।
জি মাত্র 6 পিস নিলেই।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ।
এগুলো উনা পুরোপুরি 2.5 গজ।
ওকে, তারপরে
এই ডিজাইনটা দেখেন ভাই, ভাই কি দেখাইতে আসছি আজকে ভাই, পুরো ভিডিওটা দেখলেই কাস্টমাররা বুঝতে পারবে যে আপডেট কত পরিমাণ ডিজাইন আমরা নামাইতে পারি।
ওরে ভাই, মাশাআল্লাহ,
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এগুলো উনা পুরোপুরি 5 হাত হবে।
অনেক গর্জিয়াস দেখছেন মাশাআল্লাহ।
এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকে ভাই। এই ডিজাইনটা দেখেন ভাই, মানে আজকে যে কটা দেখাম ইনশাল্লাহ প্রত্যেকটাই আপডেট ভাই,
আচ্ছা ওয়াও, একেবারে হিট তাই না ভাই?
একদম হিট এগুলা।
আচ্ছা দেখেন, আর দেখেন আপনারা, হ্যাঁ
এই যে রেড কালারের মধ্যে অনেকে রেড চায়, ঠিক আছে, অনেকে রেড চায়, এই প্রত্যেকটা 4টা করে কালার থাকে। যারা কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা কালার দেখিয়ে দিতে পারবো। এটার এই যে উনাটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা ওকে। আচ্ছা তারপরে
এখন দেখাবো মালহারের মধ্যে।
মাল হারের ভিতরে।
মালহারের মধ্যে আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি আছে। এটা হলো একটু কম দামের, এটা হলো 520 টাকার মধ্যে মালহার, খুবই ভালো মানে আমাদের দোকানে বর্তমান সবচেয়ে রানিং ড্রেস এই ড্রেসটা।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা
মানে এটার ভিতরে কি নাই ভাই, এটার ফ্রি সাইজ, একদম বডি ফ্রি সাইজ। উনাটা আপনার পুরোপুরি 5 হাত হবে, সেলোয়ার 2.5 গজ, কাপড়ের মান তো খুবই ভালো মানের।
আচ্ছা ওকে।
যারা মানে মিডিয়াম রেটের মধ্যে চান, আমি বলবো যে এই মালগুলো নিয়ে এগুলো খুব ভালো হয় ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। তারপরে ভাই
এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকে, এগুলোর রেট মাত্র 520 টাকা মালহার। এই ডিজাইনটা দেখেন, মানে প্রত্যেকটা আপডেট ডিজাইন ভাই, ডিজাইন দেখেন ভাই প্রত্যেকটা আপডেট।
প্রত্যেকটা স্যাম্পল নাকি ভাই এগুলো?
জি
মানে প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছেন, এটা সাইডে করে কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা স্যাম্পল, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকে।
ও আচ্ছা দেখছেন, এই দেখেন।
এগুলো মাত্র 520 টাকা মালহার, মাত্র 520।
আচ্ছা ওকে, তারপরে
এই ডিজাইনটা দেখেন মালহারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, মাত্র 520, মাত্র 520,
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন, একেবারে দেখেন ডিজিটাল প্রিন্ট হবে না ভাই?
মাত্র 520 মালহার। রং কস 100% গ্যারান্টি। এগুলো উনা পুরোপুরি 5 হাত ভাই।
আচ্ছা ওকে, তারপরে
এই ডিজাইনটা দেখেন, পিঁয়াজ কালারের ভিতরে ডিজাইনটা কত সুন্দর। এটার ভিতরে যে চারটে কালার আছে চারটা কালারই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
ওয়াও, কি চমৎকার দেখেন মাশাআল্লাহ।
মাত্র 520 টাকা।
520 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এই দেখেন
জি, মাত্র 520। এটা উন্নাটা দেখেন কি গর্জিয়াস উন্না, প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের। এই ডিজাইনটা দেখেন ভাই, মাত্র 520 মালহার, মাত্র 520।
520, তাই না ভাই? আচ্ছা দেখছেন ড্রেসগুলো দেখেন।
রং কস 100% গ্যারান্টি থাকবো নাহিদ ভাই।
আচ্ছা
আমাদের যে কয়টা প্রোডাক্ট নেবে ইনশাল্লাহ রং কস গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবো না ভাই?
যদি রং বাই চান্স যায়ও আমরা এক্সচেঞ্জ করে দেবো, বানানোটা আমরা রিটার্ন নেবে। এই ডিজাইনটা দেখেন, মাত্র 520 টাকার মধ্যে কি দিতেছি, একদম মানে খুব সুন্দর এগুলা।
ও আচ্ছা দেখেন মাশাআল্লাহ। ওকে, তারপরে
এখন দেখাবো মালহার মধ্যে, ওটা হচ্ছে তো এটা একটু ভালো মানের ভাই।
হাই কোয়ালিটি আর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা
আমরা স্টেপ যাবো আর শুধু হাই কোয়ালিটি দেখাবো, ঠিক আছে?
হাই কোয়ালিটি যাবে। এই কাপড়টা আপনি নিজে একটু ধরেন ভাই, আপনার কাছে এসে কাপড়ের ইটা ফিনিশিংটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কাপড়ের ফিনিশিং। এটা
মাশাআল্লাহ, মুখ দেখলাম আমি, দেখেন ওড়নাটা দেখেন একেবারে চমৎকার। দেখেন কাপড়টা কি রে ভাই, সেই একটা কাপড় দেখছেন।
ডিজাইনটা দেখেন এক ফুলের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা ওকে, তারপরে
এগুলা চারটা করে কালার আছে, এগুলো রেট পড়বে মাত্র 600 টাকা মালহার।
600 টাকা। হ্যাঁ, এগুলো বাইরে কত লাগবে ভাই কিনতে গেলে ভাই খুচরা বাজারে?
জি, মালহার কিন্তু ভাই খুচরা বাজারে এগুলো আপনার মিনিমাম 900 টাকা লাগে, 900 টাকা লাগবে।
900 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি, আর আপনি এক মাস পরে আসবেন, এগুলো দাম পার পিসে 50 টাকা বেড়ে যাবে ভাই।
বেড়ে যাবে। হ্যাঁ আচ্ছা, ও
জি, এটা গ্যারান্টি দিতেছি ভাই। এই ডিজাইনটা দেখেন, মাত্র 600 টাকা মালহার।
সে একটা ড্রেস 600 টাকা মালা। হ্যাঁ, কি ফুলের ভিতরে দেখছেন মাশাআল্লাহ।
জি, মাত্র 600 টাকা। প্রত্যেকটা আপডেট ডিজাইন ভাই, এগুলো মানে চোখে লাগার মতো ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
আর এগুলো যারা কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন, আর যারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে চান, যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠা দেবেন, শুধুমাত্র স্ক্রিনশট। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা চারটা করে কালার থাকে ভাই।
মাশাআল্লাহ, দেখেন ড্রেসগুলো দেখেন একেবারে চমৎকার দেখছেন, হাই কোয়ালিটি ড্রেস দেখেন, ওনারা দেখেন।
উন্নাটা দেখেন কত সুন্দর ভাই এটার।
হুম
এটা হলো আমাদের দোকানে প্রচুর রানিং ভাই। এই মানে এই ড্রেসটা মানে কাস্টমার চায় না, আমরা সহজে দেখাই না ভাই, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, তারপরে
এই ডিজাইনটা দেখেন ব্লু কালার মধ্যে, অনেকে ব্লু চয়েস করে, এটার মধ্যে তারপর চারটা কালার আছে, মাত্র 600 টাকা মালহার।
এই যে দেখেন 600 টাকা মাল্লা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি, মাত্র 600 টাকার মালহার। উনা পুরোপুরি 5 হাত হবে, মেপে নেবে ইনশাল্লাহ। আর নাহিদ ভাই আরেকটা দেই, অনেকেই মানে ইয়ের কথা বলে, যারা 20 পিস প্লাস মাল নিবে আমার দোকান থেকে, যে কোনো 20 পিস মাল নিবে, 20 পিসের বেশি কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি আমাদের দোকানে,
এই দেখেন, ও ভাই দেখেন 20 পিস মাল নিলে কুরিয়ার সার্ভিস একবারে ফ্রি করে দিয়েছেন ভাই।
একদম ফ্রি। জি, এই ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা দেখেন, ও সেই ওকে, মাত্র 600 টাকা।
এটা দেখেন ওনাটা খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে ভাই মালহার লেখা থাকবে ভাই আমাদের। হ্যাঁ, এই যে প্রত্যেকটা প্রোডাক্টে মালহার লেখা থাকবে।
আচ্ছা ওকে, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স আপনারা, ঠিক আছে? কোয়ালিটি দেখেন ভাইদের, ওয়াও দেখেন জোস কালেকশন মাশাআল্লাহ, কি কোয়ালিটি দেখেন।
এই ডিজাইনটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের কত সুন্দর ভাই, মানে এটা কালারটাই চোখে লাগার মতো।
আচ্ছা
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা, তারপরে
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকে। এই ডিজাইনটা দেখেন ভাই, ইনশাল্লাহ যে কটা ডিজাইন দেখেন প্রত্যেকটা খুবই সুন্দর ভাই, ইনশাল্লাহ এগুলো চোখে লাগার মতো হবে।
দেখেন আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন।
মাত্র 600 টাকার মালহার,
তারপরে
মাত্র 600 টাকার মালহার।
এখন যা দেখা যায় সব মালহার। এইগুলা দেখেন ভাই, এগুলার কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো মানের ভাই, একদম সফট কাপড়, খুবই সফট।
আচ্ছা, কাপড় খুবই সফট এগুলো, তাই না ভাই? দেখছেন কি হাতের মুঠো চলে এসেছে এগুলো।
এগুলো যারা নেবে ইনশাল্লাহ সবাই আল্লাহর মধ্যে ভালো বলবে।
আচ্ছা ওকে,
মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
আর যারা 6 পিসের কম নিতে চান তারাও নিতে পারবেন, পার পিসে 50 টাকা বেশি, ঠিক আছে?
পার পিসে 50 টাকা বেশি দিলে কিন্তু আপনি এক পিসে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, এক পিসে নিতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ওকে, তারপরে
আর যারা দোকানে আসতে পারবেন না, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিজাইনগুলো পাঠিয়ে দেবেন, সুন্দরভাবে স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা মোতাবেক মাল পৌঁছা দিতে পারবো।
ওরে ভাই দেখেন কি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
তারপরে
এই প্রোডাক্টগুলোই ভাই এই 1-1.5 মাস পরে সিজন শুরু হবে, পার পিসে 50-60 টাকা বাড়বে ভাই।
জি বাইরে যাবে।
এগুলো আমি অগ্রিম মেসেজ দিয়ে রাখতেছি কাস্টমারকে, কথাটা বুঝছেন? এই ডিজাইনটা দেখেন,
ওরে ভাই দেখেন
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
চমৎকার ড্রেস দেখছেন, হাই কোয়ালিটি দেখেন।
দেখছেন?
আচ্ছা, তারপরে বিবেক ব্র্যান্ডের।
এখন দেখা বলো বিবেক ব্র্যান্ডের, যেটা আমাদের দোকানের কাস্টমার মানে আপডেট সবসময় চাই এই মালটা, মানে বাজার পরিমাণ হিসাবে প্রত্যেকটা মালে আপনার 70 থেকে 80 টাকা কম আমাদের দোকানে এগুলা।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা দেখেন ড্রেস দেখেন
এটা কিন্তু পুরো বডিটাতে ভাই কাজ করা থাকবে, পুরো বডিটাতে একদম ফিনিশিংটা দেখেন কাজের।
মাশাআল্লাহ, দেখছেন?
এগুলো সিকোয়েন্স কিন্তু একটা বাজবে না ভাই হাতে, চারিদিক দিয়ে লক করা এটার, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এগুলো রেট পড়বে মাত্র 700 টাকা ইনশাল্লাহ, 750 টাকা, সরি 750 টাকা।
700 টাকা মোটে। হ্যাঁ
এই রেটে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং রেট।
আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কি আপডেট একটা ডিজাইন ভাই, খুবই সুন্দর এটা, মাত্র 750 টাকা বিবেক ব্র্যান্ডের, মাত্র 750,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখছেন কিভাবে কাজ কাজ ঝিকিমিকি দেখেন মাশাআল্লাহ।
মাত্র 750। এগুলো ওনা কিন্তু পুরোপুরি 5 হাত হবে, সেলর ফ্রি সাইজ।
আচ্ছা, তারপরে
এই ডিজাইনটা দেখেন, এটা হলো আমাদের রানিং প্রোডাক্ট ভাই।
ইউনিক কালেকশন দেখেন, একেবারে ইউনিক দেখেন।
ভাই এটা ডিজাইনটা দেখেন, প্রচুর সেল করছে এটা ভাই, কাস্টমার মানে প্রচুর লিসে এখনো মানে চাইতেছে।
ও সেই,
এই ডিজাইনটা শেষ হয়ে গেছিলো, কাস্টমারকে মেসেজ দিয়ে রাখলাম, এই ডিজাইনটা আবার আসছে, যারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই ডিজাইনটা দেখেন, পুরো বডিটা আপনার জরি সুতার কাজ করা, এটা কিন্তু পুরো বডিটা গর্জিয়াস কাজ করা নাহিদ ভাই। এটা কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন কাজের, খুবই সুন্দর।
গর্জিয়াস কাজ দেখছেন
এগুলো আপনার যেখানে যাবেন 850 টাকা, 800 টাকার নিচে কোনো জায়গায় টানতে পারবেন না।
মাশাআল্লাহ।
আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ মাত্র 750 টাকা, জি মাত্র 750 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
750 টাকা দিয়ে দিবেন। তারপরে ও দেখেন সেই,
এই ডিজাইনটা দেখেন, এটা কাজটা দেখেন নাহিদ ভাই, কাজটা কি মোবাইলে বোঝা গেছে নাকি আমি জানি না, কিন্তু এটা কাজটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কাজ করা।
ভাই সে দেখছেন। আচ্ছা
মাত্র 750 টাকা বিবেক ব্র্যান্ডের, মাত্র 750।
ওকে, তারপরে
আপনার 20 পিস প্লাস মাল নিলে আমাদের দোকান থেকে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি।
এই যে ফ্রি দেখেন।
এই যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ, প্রতিটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স আপনারা, ঠিক আছে?
উন্না পুরোপুরি 5 হাত হবে।
এই দেখেন ওয়াও, জোস, এক কথায় জোস ভাই।
এই ডিজাইনটা দেখেন ভাই, ইনশাআল্লাহ যেগুলো দেখামু ভাই নাহিদ ভাই, আপডেট ডিজাইন দেখামু ভাই, এগুলা কোথাও পাবেন না ভাই। এই রেটের মধ্যে কেউ দিতে পারবেন না, মার্কেট চ্যালেঞ্জ ভাই। মাত্র 750 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তারপরে
এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের মানে হিট কালেকশনের ভিতরে এই একটা কালেকশন, খুবই সুন্দর।
এই দেখেন কি কাজ করে দেখেন,
কাজটা দেখেন নাহিদ ভাই, খুবই সুন্দর কাজ করে এটা।
সেই ভাই দেখছেন মাশাআল্লাহ, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
হ্যাঁ
উন্নাটা দেখেন আরো সুন্দর,
আচ্ছা ওকে, অন্যটা আরো সুন্দর। ওকে, তারপরে তারপরে এই দেখেন 750 টাকা।
মাত্র 750। এই ডিজাইনটা দেখেন মাত্র 750, মাত্র 750।
দেখেন কাজ করা দেখেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে ভাই, যারা কালার দেখতে চান কালার ভিডিও কল দিলে বা দোকান আসলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা দেখে নিতে পারবে। হ্যাঁ
মাত্র 750 টাকা, বিবেক ব্র্যান্ডের।
ওকে, ও দেখেন,
এই ডিজাইনটা দেখেন, অনেকে এগুলো আপনার বুটিক্স বলে বেচে, ঠিক আছে?
জি জি,
তারপর আপনার দিল্লি বুটিক্স বলে বেচে, কিন্তু এগুলো দিল্লি বুটিক্স না নাই ভাই, এগুলো অরিজিনাল হলো বিবেক ব্র্যান্ডের, মাত্র 750 টাকা।
আচ্ছা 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 ওকে, তারপরে
এই ডিজাইনটা দেখেন, এটা কালারটা দেখেন একটু ভাই, আগুন আগুন কালার এটা।
ও আগুন কালার। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন মাশাআল্লাহ।
আগুন কালার ভাই, আমরা এটার নাম দিচ্ছি আগুন কালার। কালারটা খুবই সুন্দর, মাত্র 750,
আচ্ছা তারপরে
মাত্র 750।
তারপরে ও সেই 750 টাকা।
এই ডিজাইনটা দেখেন, মাত্র 750, বিবেক ব্র্যান্ডের, মাত্র 750।
হ্যাঁ
জি, এগুলো কিন্তু প্রত্যেকটার কাজ করা আছে, কেউ আবার মনে করে না যে এগুলা আপনার শুধু প্রিন্ট, এগুলো প্রত্যেকটা কাজ করা।
আচ্ছা ওকে, তারপরে
এই যে এই কালারটা দেখেন নাহিদ ভাই, আজকে কি দেখাইতেছি, চোখ জোড়ানো কালেকশন দেখাইতেছি প্রত্যেকটাই নাহিদ ভাই।
ও সেই
মাত্র 750 টাকা কি দিতেছি নাহিদ ভাই।
মাশাআল্লাহ।
যারা মেঘবালিকা ফ্যাশনে আসবে ইনশাল্লাহ মার্কেট চাইতে 50 থেকে 100 টাকা কমে পাবেন, মার্কেট চ্যালেঞ্জ এগুলো, ঠিক আছে?
আচ্ছা তারপরে
এখন দেখাবো নিচে কিন্তু ভাই আরো অনেক কালেকশন আছে, পুরো ভিডিওটা দেখতে হবে কাস্টমারকে, ঠিক আছে?
আচ্ছা দেখছেন, এই যে দেখেন আপডেট দেখেন, ও সেই কোয়ালিটি ফুল দেখছেন, 520 টাকা, 920 টাকা।
এই ডিজাইনগুলো দেখেন, বর্তমান খুবই ভাইরাল ডিজাইন এগুলা, গুলজি ব্র্যান্ডের এগুলো। হ্যাঁ, এগুলো রেট মাত্র 520 টাকা, সরি 920 টাকা। জি, মাত্র 920, মানে ভুলে বলে ফেলছিলাম, মাত্র 920।
ও আচ্ছা 920 টাকা দেখেন। ওকে, তারপরে
এগুলো আবার কালার হয় না, এগুলো একটাই করে কালার ভাইয়া। হ্যাঁ, এগুলো একটাই করে কালার।
আচ্ছা এই দেখেন, ওয়াও সেই ভাই।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর নাহিদ ভাই, এই ডিজাইনটা দেখেন, মানে এগুলো ফুলগুলো দেখেন একদম জীবন্ত ফুলের মতো ভাই। এটা ব্যাক সাইডটা দেখেন,
টাকা আছে জন্য এটা কোনো ফুলের।
এটা ব্যাক সাইডটা একটু দেখেন, ফুলের বাগান, পুরোপুরি একটা ফুলের বাগান।
হুম হুম
মাত্র 920 টাকা, মাত্র 920।
আচ্ছা তারপরে
এই ডিজাইনটা দেখেন, এগুলো ইনশাল্লাহ যারা দেখবে সবাই বলবে না এগুলো ডিজাইন খুবই সুন্দর, এগুলো কাপড়ও খুব ভালো মানের নাহিদ ভাই।
আচ্ছা
মাত্র 920 টাকা, একদম ফ্রি সাইজ বডি, ওনাটা পুরোপুরি 5 হাত, সেলরটা 2.5 গজ হবে।
920 টাকা। আচ্ছা ওকে, তারপরে
মেপে নেবে কাস্টমার এসে দোকানে এসে লাগলে ফিতা নিয়ে আসবে, আমাদের দোকানে ফিতা আছে নাহিদ ভাই, দোকানে ফিতা আছে, ফিতা নিয়ে আসবে নিজে, যত মন চায় দেখে নিতে পারবে। এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই, এই ডিজাইনটা একটা ইউনিক ডিজাইন, এটা আপনি সামনে দিতে পারবেন, এটাও সামনে দিতে পারবেন নাহিদ ভাই, দুনো সাইডে আপনি সামনে দিতে পারবেন।
এই যে দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন শুধু এরকম ভাই।
ইউনিক একটা ড্রেস, জি, মাত্র 920 টাকা, গুলজি ব্র্যান্ডের।
আচ্ছা 920 টাকা।
এই যে নাহিদ ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা গজে গজে যে গুলজি বলতেছেন এগুলো কিন্তু লেখা আছে গুলজি, গুলজি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
হুম হুম আচ্ছা তারপরে
এই ডিজাইনটা দেখেন গুলজির মধ্যে,
এই যে দেখেন, ওয়াও কালার দেখেন, ড্রেস দেখেন,
এগুলো কালার দেখেন ভাই, মাত্র 920 টাকা, মাত্র 920, মাত্র 920, গুলজি ব্র্যান্ডের মাত্র 920, মাত্র 920।
920 টাকা, হ্যাঁ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও সে দেখেন,
এই যে দেখেন মাত্র 920, গুলজি ব্র্যান্ডের মাত্র 920।
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন প্রত্যেকটা মালের। তারপরে
এগুলা কিন্তু নাহিদ ভাই ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং রেট দিতেছে, এই রেটে কেউ দিতে পারবে না, ইসলামপুরের মধ্যে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
এই ডিজাইনটা দেখেন
ওরে ভাই কি ড্রেস দেখছেন, দেখেন জীবন্ত একটা ফুলের মধ্যে দেখেন কি কালার দেখেন,
খুবই সুন্দর ভাই, মাত্র 920 টাকা গুলজি ব্র্যান্ডের। আবার দেখা দিতেছে এখানে প্রত্যেকটা ড্রেসের লেখা থাকবে গুলজি ব্র্যান্ড, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসে।
প্রত্যেকটা ব্র্যান্ডে গুলজি ব্র্যান্ড লেখা থাকবে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এগুলো মাত্র 920 টাকা। এখন দেখাবো নাহিদ ভাই চোখ জোড়ানো কিছু কালেকশন, যেটা মানে বর্তমান আমার দোকানের সবচেয়ে বেশি চলে ভাইরাল ড্রেস।
তারপরে আচ্ছা
এই ড্রেসটা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, ও আরি কাজ না ভাই,
এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরি কাজের, সম্পূর্ণ কাজটা কিন্তু আরি কাজের। এটা প্লাস উন্নাটা দেখেন নাহিদ ভাই, পুরো উন্নাটা আরি কাজ করে।
আরি কাজ করা, হ্যাঁ আচ্ছা দেখা যাচ্ছে ভাই, সমস্যা নেই, একবার দেখেন
একটু একটু কাছে নিয়ে আসেন মোবাইলটা, দেখা যাইতেছে, দেখেন খুবই সুন্দর। এগুলো রেট পড়বে মাত্র মাত্র 1000 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা।
উন্নায় কাজ করা প্লাস বডিতে কাজ করা, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ এই রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এগুলোর সাথে আপনার এই যে দেখেন একটা জিপার ব্যাগ হবে প্লাস ক্যাটালগ হবে, ঠিক আছে, দেখা দিলাম জি।
সেম হবে, হ্যাঁ আচ্ছা, তারপরে
এগুলোর মধ্যে এখন সব দেখাবো এই কালেকশনগুলো।
দেখান,
এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আরি কাজ করা। হ্যাঁ, মাত্র 1050, মাত্র 1050,
ও ভাই, আচ্ছা ওকে, তারপরে
মাত্র 1050। এগুলো অন্য আরি কাজ করা। হ্যাঁ,
তারপরে
এগুলো কাপড় যারা হাতে ধরবে তারা বুঝতে পারবে কি ধরছে এটা।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন কি কোয়ালিটি, এই দেখেন।
মাত্র 1050 আরি কাজ করা, মাত্র। এগুলো আরি কাজগুলো কিন্তু একদম গর্জিয়াস ভাই। ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর আর একটি ড্রেস, মাত্র 1050 টাকা, মাত্র 1050 জি।
আচ্ছা, মাত্র 1050 টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো অন্য কাজ করা সহ আরি কাজ, ঠিক আছে। আরি কাজের যত ডিজাইন দেখাইতেছি প্রত্যেকটা 1050 টাকা। আর এই ডিজাইনটা দেখেন মিষ্টি কালারের ভিতরে কত সুন্দর ডিজাইনটা, মাত্র 1050 টাকা।
আচ্ছা, ও ভাই মাত্র 1050 টাকা, হ্যাঁ
আরি কাজ, ফুল বডিটা আরি কাজ করা থাকবে প্লাস অন্য আরি কাজ করা থাকবে এগুলার, মাত্র 1050 টাকা, ঠিক আছে।
ওকে। আচ্ছা, তারপরে
এই বাসন্তী কালারের মধ্যে এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, মাত্র
1050।
1050, মাত্র 1050। এগুলো অন্য কাজ করা থাকবে প্লাস বডি কাজ করা থাকবে, এগুলো মাত্র 1050 টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন আপনারা ভিউয়ার্স, সেই সেই কোয়ালিটি। আচ্ছা, তারপরে
এই ডিজাইনটা দেখেন মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা আনকমন ভাই, মাত্র জি জি।
ও আনকমন তাই না ভাই?
এগুলো কিন্তু বডিটা খুবই সুন্দর কাজ করা থাকবে, কাজগুলো খুবই সুন্দর।
আচ্ছা দেখেন,
এগুলো রেট পড়বে মাত্র 1050 টাকা প্লাস অন্য কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, এগুলো রেট মাত্র 1050।
তারপরে
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1050 টাকা, মাত্র 1050।
ও সেই ভাই মাত্র 1050 টাকা, হ্যাঁ
আরি কাজ করা থাকবে ফুল বডিটা প্লাস অন্য আরি কাজ করা থাকবে, মাত্র 1050 টাকা। মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কেউ পারবেন না দিতে, হ্যাঁ
এখন ওগুলোর মধ্যে আরেকটা কালেকশন, এগুলো হালকা সিকোয়েন্স কাজ করা থাকবে, এগুলো রেট একই 1050 টাকা।
দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন কি কোয়ালিটি দেখেন একেবারেই।
এগুলো 1050 টাকা প্লাস অন্য কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে ওনার মধ্যে।
আচ্ছা, তারপরে
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর, আরো কোয়ালিটি ফুল জি, মাত্র
এটা আরো কোয়ালিটি ফুল নাকি ভাই? আচ্ছা
1050 টাকা। জি, মাত্র 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, অন্যায় সিকোয়েন্সের আরি কাজ করা।
এখন যেটা দেখামু বর্তমানের সবচাইতে রানিং, ইনশাল্লাহ অনেকে অনেক এটির ভিত্তিতে করে, কিন্তু আমি যে ডিজাইনগুলো আজকে দেখামু এই ডিজাইনগুলো ইনশাল্লাহ কেউ দেখাইতে পারবে না নাহিদ ভাই।
হুম আচ্ছা, হুম এরকম ভাই।
জি জি, এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই, ডিজাইন দেখেন, এগুলো ফুলগুলো দেখেন কত সুন্দর, ফুল বডিটা আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস উন্নাটা দেখেন, উন্নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা দেখান তো ভাই। ও ভাই দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এটা কাপড় খুবই ভালো, মানে এই কাপড়ে ইসলামপুরে কেউ করে না। এগুলো রেট থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
1250 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এই দেখেন।
জি, প্রত্যেকটা ডিজাইন আজকে এই হাফসা কোয়ালিটির মধ্যে যেই ডিজাইনগুলো দেখামু প্রত্যেকটা খুবই সুন্দর। দেখেন ডিজাইন দেখেন এগুলোর কত সুন্দর ভাই,
মাশাআল্লাহ, এক ফুলের ভিতরে, তাই না ভাই? ওয়াও, কি চমৎকার দেখেন সেই।
প্লাস উন্না কাজ করা থাকবে, উন্নাগুলো খুবই সুন্দর ভাই, মাত্র 1250 টাকা।
হুম ওকে, তারপরে
ইনশাল্লাহ এই রেটে মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না এগুলো।
হুম
আর এগুলো কাজগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং কাজ, একটু সামনে নিয়ে আসেন দেখেন ভাইয়া, খুবই সুন্দর কাজ করে এগুলার, মাত্র 1250 টাকা হাফসা কোয়ালিটির।
হুম ওকে, 1250 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, মাত্র 1250। এই যে দেখেন উন্না কাজ করা থাকবে, এগুলো একদম আনকমন নাহিদ ভাই।
তারপরে
এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার থাকবে দুইটা করে, প্রত্যেকটারই কালার দুইটা করে থাকবে।
আচ্ছা,
আর এগুলার রং কস 100% গ্যারান্টি থাকবে।
ওরে ভাই কালেকশন দেখেন, মাশাআল্লাহ সেই।
ডিজাইন দেখেন নাহিদ ভাই কত সুন্দর, মাত্র 1250 টাকা কি দিতেছি, মাথা নষ্ট করার মতো।
আচ্ছা ওকে।
বর্তমানে সবচাইতে ভাইরাল এগুলা।
হুম
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক অনেক অনেকের মন মতো সাজিয়েছে, কিন্তু আমি যেভাবে সাজিয়েছি ইনশাল্লাহ এই কালার কম্বিনেশন কেউ দিতে পারবে না।
হুম এরকম তাই না ভাই?
জি জি, খুবই সুন্দর হাফসা কোয়ালিটির, মাত্র 1250 টাকা।
আচ্ছা
উন্নাটা দেখেন ভাই, লুকটা দেখেন উন্নার খুবই সুন্দর, এক কথা।
আচ্ছা, সেই এক কথাই। তারপরে
জি জি, এগুলো প্রত্যেকটা দু টাকার কালার থাকে, যারা কালার দেখতে চান দেখে নিতে পারবেন।
হুম আচ্ছা
বাজারের মধ্যে এই কোয়ালিটির মধ্যে কেউ দিতে পারবেন না। এটা কাজটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন নাহিদ ভাই কত সুন্দর।
আচ্ছা, সেই একটু ডিজাইন দেখেন, চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এগুলো কিন্তু পুরোটা আপনার আরি কাজ করা থাকবে নাহিদ ভাই, চোখ জুড়ানোর ডিজাইন এগুলো প্রত্যেকটা। উন্নাগুলো দেখেন কত সুন্দর, এগুলো ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, মাত্র 1250 টাকায়, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে হুম হুম হাই কোয়ালিটি ড্রেস দেখছেন?
হাফসা কোয়ালিটির মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, ইউনিক একটা ড্রেস ভাই, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, মাত্র 1250 টাকা।
আচ্ছা,
এটার উন্নাটা দেখেন একদম ইউনিক, খুবই সুন্দর। আজকে মানে হাফসা কোয়ালিটির যে করে ডিজাইন দেখাতেছে ইউনিক নাহিদ ভাই, যা প্রত্যেকটা ইউনিক।
সব ইউনিক। হ্যাঁ ভাই। আচ্ছা,
এই ডিজাইনটা দেখেন, মানে এটা লুকটা দেখেন একদম সিম্পলের মধ্যে কত সুন্দর লাগতেছে ডিজাইনটা,
দেখছেন ড্রেসটা দেখেন, কাপড়টা কি সফট, একদম হাই কোয়ালিটি এটা দেখছেন।
একদম সফট।
আর ওনারা দেখেন।
এগুলো কিন্তু উন্না কাজ করা থাকবে। এটা উন্নাটা দেখেন স্টেপের মধ্যে খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন নাহিদ ভাই কত সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর নাহিদ ভাই।
আচ্ছা, ও ভাই সিকোয়েন্স কাজ করা মাশাআল্লাহ।
এগুলো চোখ জোড়ানো ডিজাইন প্রত্যেকটা, এগুলো কাজগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে উন্নাটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো রেট পড়বে মাত্র 1250 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং রেট।
1250 টাকা। হ্যাঁ
এই রেট ইনশাল্লাহ এই কাপড়ের মধ্যে কেউ দিতে পারবে না, অনেকে দিতে পারবে, কাপড় ভালো হবে না নাহিদ ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে হুম হুম এই দেখেন কোয়ালিটি দেখেন, ও সেই দেখেন 1250 টাকা।
এই ডিজাইনটা দেখেন মাত্র 1250 টাকা। জি জি, মাত্র 1250 টাকা।
হ্যাঁ ভাই, ম্যাচিং করা ওড়না, দেখেন কি ড্রেস।
খুবই সুন্দর এক ফুলের মধ্যে ইনশাল্লাহ যে কোয়ালিটিগুলো দেখালাম এক ফুলের মার্কেট চ্যালেঞ্জ, এত সুন্দর ডিজাইন কেউ দিতে পারবে না।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা, ঠিক আছে?
জি জি, এখন দেখাবো মানে এই যে বর্তমান তসর কি পরিমাণ যে হিট, এটা কেউ বলতে পারবে না ভাই, যারা সেল করতেছে তারা একমাত্র বলতে পারে।
এই দেখেন তসর, হ্যাঁ এই তসর দেখেন, ওরে ভাই।
তসর 4 পিস, এগুলা ইনার কাপড় সহ থাকবে, মানে সেলোয়ার কাপড়ের সাথে ইনার কাপড় সহ থাকবে, উন্নার কাজ করা থাকবে, বডিটার কাজ করা থাকবে।
আচ্ছা 4 পিস হ্যাঁ, আচ্ছা 900 টাকা।
এগুলো রেট পড়বে মাত্র 900 টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
জি, এগুলো 900 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না, সরি 950 টাকা, এগুলো মাত্র 950 টাকা।
আচ্ছা, তারপরে তারপরে
জি, মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না। দেখেন আমার দোকানে কিন্তু এগুলো অত একটা নাই নাহিদ ভাই, কারণ এগুলো আমরা না ফালাই কাস্টমার নিয়ে যায়, না ফালাই কাস্টমার নিয়ে যায়, এরকম চলে এগুলো।
দেখেন, আচ্ছা আচ্ছা
তার জন্য সবার শেষে দেখালাম এই ডিজাইনগুলো মাত্র 950 টাকা তসর, মাত্র 950 টাকা।
ওকে, দেখেন কালেকশন দেখেন। আচ্ছা তারপরে
এগুলো এই যে আজকে এই ডিজাইনগুলো দেখতেছেন, যদি আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠান, কালকে নাও পাইলে ইনশাল্লাহ আপডেট ডিজাইন পাবেন, ঠিক আছে?
ও সে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব, ঠিক আছে, হাই কোয়ালিটি সব,
মাত্র 950 টাকা। এগুলো 4 পিস, প্রত্যেকটা 4 পিস এগুলা, হ্যাঁ 4 পিস।
4 পিস। হ্যাঁ আচ্ছা তারপরে ও মিষ্টি কালারের ভিতরে 950 টাকা।
এই ডিজাইনটা দেখেন মিষ্টি কালার ভিতরে অনেক সুন্দর, মাত্র 950 টাকা।
হ্যাঁ আচ্ছা,
জি, মাত্র 950 টাকা। এগুলো উনাটা কিন্তু আপনার কাজ করা থাকবে, প্লাস বডিটা কাজ করা থাকবে।
হাই কোয়ালিটি না। তো ভিউয়ার্স, এছাড়া আমার ভাইয়ের সাথে গেলাম আরও অনেক কালেকশন থাকে এগুলো, যেগুলো আমরা দেখাতে পারলাম না। আপনারা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, সরাসরি ভাইদেরকে আপনারা ফোন দিবেন, ফোন দিলে কিন্তু ভাইয়া দেখাতে পারবে। তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
একদম লাস্টে অ্যাড্রেসটা আরেকবার বলে দিতেছি, আমাদের শপের নাম হলো বাংলাদেশ বৃহত্তম পাইকার মার্কেট ইসলামপুর। শপের নাম হলো মেঘবালিকা ফ্যাশন, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং 11-12, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলামপুর, ঢাকা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমাদের শপে আসবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিস পাবেন আমাদের।
সব ব্র্যান্ডের থ্রি পিস নাকি ভাই?
জি, সব মানে কোয়ালিটি ফুল ড্রেস পাবেন ইনশাল্লাহ।
ইসলামপুর বৃহত্তম শোরুমে চলে আসবেন ভিউয়ার্স, আপনারা প্রচুর পরিমাণে সব ব্র্যান্ডের থ্রি পিস, সব কাজ করা থ্রি পিস নাকি ভাই?
জি জি, কাজ করা প্রিন্টে যেটা চানালা।